সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছি পাবনার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত আওতাপাড়া হাটে। এখানে হাট বসে প্রতি রবিবার ও বুধবার। আজকে ঈদের আগে অনেক বড় গরুর হাট এবং ছাগলের হাট বসেছে। দর্শক মণ্ডলী, আমরা হাটের ভিতরে যাব, দেখব গরু ছাগলের দাম কেমন, কেমন গরু উঠেছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার কোনটা গরু?
তিনটা ভাই।
এই তিনটা? ও, অনেক বড় তো। আপনি নিজেই পালছেন নাকি কিনে নিয়ে আসছেন?
না, আমরা ব্যাপারী, কিনে নিয়ে আসছি।
ব্যাপারী না? কিরকম দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা এক লাখ পঁয়ত্রিশ। ও আচ্ছা, এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ পঁয়তাল্লিশ।
আর ওইটা কার? ও, সালাম আলাইকুম ভাই, এই গরু আপনার?
জি, এই এগুলো আমার।
এই কয়টা?
এখানে দুইটা, চারটা লেগেছে, দুইটা বেঁচেছে, দুইটা।
ও, এটা এটা কত দাম এটা?
এটার দাম চাবা এক লাখ পঁয়তাল্লিশ, তিরিশ হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ, এক লাখ তিরিশ।
হ্যাঁ, ওই গরুটা ভালো করে দেখেন।
ও আচ্ছা, এই যে একটা গরু। ভাইজান, ভাইয়া, এ গরু আপনার? কেমন দাম চাচ্ছেন? একশো পনেরো। ও, দেখুন, এক লাখ এক লাখ পনেরো হাজার টাকার গরু।
দাঁত দেখাও, দাঁত দেখাও, এই শোনা, দাঁত দেখাও, দাঁত দাঁত দেখা লাগছে।
স্বর্ণ ধরে গেলাম লস হচ্ছে না, না না কেনেন না, যাও জানি, হ্যাঁ জানি। ওই জন্য ওই জন্য আপনাকে দাম আমি কালকে বাইশে কালকে বাইশে দাম কাটিনি না, আপনার জন্য আমি দাম কাটিনি, আপনার জন্য এই যে এই কথাটা কইতাম, কইতাম না, পৃথিবী উল্টে গেলে কইতাম না, এ কথা কইতাম আপনি না হলে, আপনি না হলে আমি এই কথা কইতামই না।
এই গরু কার আপনার? কোনটা?
চারটাই।
এই চারটায়? আপনি ব্যাপারী না?
হ্যাঁ দেখেন,
ও, কেমন দাম এগুলার একটু বলেন তো?
এটার দাম চাচ্ছি এক লাখ তিরিশ।
কোনটা? এক লাখ তিরিশ।
হ্যাঁ, এটা দুই লাখ দশ, আর ওইগুলো দুই লাখ করে।
আচ্ছা, ও এটা কেমন মাংস হবে, কেমন ওজন কেমন?
এটা তো চার মন,
চার মণ। আর ওটা
এটা সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মণ। একটি বিশাল গরু, এই লাইনে সবগুলোই অনেক বড়, অনেক বড় গরু।
ওই মুহূর্তে আসি।
সালাম আলাইকুম ভাই, এই গরু আপনার?
জি,
ও, কয়টা গরু আপনার?
এখানে দুইটা আছে না, এই লাল লাল দুইটা।
একটাই? দুইটা? কোনটা কোনটা? এই এটার ওটা?
জি,
ও, এটা এই ওজন কেমন হবে এগুলার?
ওজন
এটা কত ওজন হবে?
বারো তেরো মন।
বারো তেরো মণ হবে। কত দাম চাচ্ছেন?
এটি চাওয়া হচ্ছে চারশো আশি।
চারশো আশি, মানে চার লাখ আশি হাজার। আর ওটা?
ওটা পাঁচ লাখ।
ওটা আরেকটু বড় মনে হয় না?
বড় গেটাপও আছে ভালো,
এটা কত? পাঁচ লাখ?
পাঁচ লাখ বিশ।
হুম, এই গরু কার ভাই? আপনার? কোনটা আপনার? কত দাম চাচ্ছেন?
তুমি জানো না আমার কত কষ্ট ব্যবসা করতে।
এটা কত?
তোমার তিন লাখ দশ,
তিন লাখ দশ। আর ওটা দুই পঁয়ষট্টি। ও, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার কোনটা গরু? এই তিনটা। ও, কোত্থেকে আসছেন আপনি?
দাবনিয়া, পাবনা।
দাপুনিয়া। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ,
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন।
এটা এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, ওটা হইলে গা বান্ন।
আর ওই পাশেরটা? ও, ওজন কেমন আছে?
ওজন সাড়ে চার মণ আর পাঁচ মণ।
এটা পাঁচ মণ হবে।
পাঁচ মণ, এটি সাড়ে চার মণ করে।
ও আচ্ছা আচ্ছা,
চার দাম হচ্ছে রুপির মা।
আপনার গরু?
হ্যাঁ, আমার গরু
ও, আপনি ব্যাপারী না নিজে পালছেন?
আমরা কিনে নিয়ে আসি গাছ থেকে।
কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, গাছ থেকে।
ও, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দুশো দশ আছে,
দুইশো দশ। কেমন ওজন?
এটা সাত মণ হবে।
সাত মণ।
একটাই গরু? এগুলো সবই আপনার? ও আচ্ছা আচ্ছা। অপেক্ষাকৃত ছোট গরু, অনেক ছোট গরু। এই গরু কার ভাইয়া? ও, কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, পঁয়ষট্টি চাচ্ছেন। ও, অনেক অপেক্ষাকৃত ছোট গরু। আর ওইটা?
এগুলার কি দাঁত উঠছে? দেখান দেখান, দাঁত দেখান।
ও, এই যে অপেক্ষাকৃত ছোট গরু। সালাম আলাইকুম, ভালো আছেন? এই এই গরু আপনার? এটা আপনার গরু? আপনার? কেমন দাম চাচ্ছেন এটা? ও, গরুর লোক নাই।